আমরা দেখছি আমরা যারা নেতাগিরি করি, আমি থেকে শুরু করে বর্তমান যারা নেতাগিরি করি, আমরা আমাদের যুব সমাজকে কোনো টেকনিক্যাল কাজে আমরা তাদেরকে মনোনিবেশ করতে দেইনি। আমরা বিভিন্ন সময় আমাদের প্রয়োজনে তাদেরকে এনে আমাদের মিছিল মিটিং এ ডেকে তাদের যে গুরুত্বপূর্ণ সময়টুকু আছে ওগুলো শেষ করে দিন শেষে একটি বিরিয়ানির প্যাকেট এবং একটা মোয়া হাতে ধরিয়ে দিয়ে পাঠিয়ে দিই। এটাই হচ্ছে আমাদের যুবকদের ভবিষ্যৎ। মিডল ইস্টে আপনারা যখন দেখবেন, আমরা যারা বাংলাদেশি ভাইরা আছি, বাংলাদেশের শ্রমিক যারা আছি, আমরা খুবই পুয়ার ক্লাসের কাজ করি। অনেকেই বলে, অ্যারাবিক ভাষায় বলে বলদিয়া, যেটাকে ইংলিশে বলে ক্লিনিং, ক্লিনিং কর্মচারী ম্যাক্সিমাম যারা প্রবাসী আছেন, আপনারা মন খারাপ করবেন না, আমি কিন্তু প্রবাসীদেরকে ছোট করছি না, আমিও প্রবাসী। আমি জাস্ট আজকের যে টপিকস, সেই টপিক্সের উপরে আজকে কথাগুলো বলতে গিয়ে প্রবাসের রেফারেন্সটা দিতে হচ্ছে। কিন্তু আমরা যারা তরুণ সমাজ আছি, তারা যদি আমরা ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কোনো জ্ঞান থাকতো, মেকানিক্যাল কোনো জ্ঞান থাকতো, কম্পিউটার সম্পর্কিত কোনো জ্ঞান যদি আমাদের থাকতো, যদিও আমরা দেশ ছেড়ে বিদেশ গামী হতাম, বিদেশমুখী হতাম, তাহলে আমাদেরকে বলদিয়ার কাজ করতে হতো না। ওখানে ওখানে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের IT সেক্টরে আমাদেরকে এক্সিকিউটিভ হিসাবে নিয়োগ দিত, যেটা আমরা আজও পারিনি। কিন্তু আমরা পারিনি বলে কি আমরা থেমে যাব? আমাদের স্বপ্ন আছে, আমরা এই স্বপ্ন দাঁড় করাবো। আমরা পরিবর্তনের স্বপ্ন দেখি। আর এই পরিবর্তন কে করবেন? এই পরিবর্তন করবেন আলমগীর ঠাকুর সাহেবের মতো লোকেরা, আপনার মাস্টার তাহের সাহেবের মতো লোকেরা, রফিউদ্দিন ফয়সাল সাহেবের মতো লোকেরা, যারা সামনের সারিতে বসে আছেন, যারা নেতৃত্ব দিয়ে থাকেন আর যারা নেতাগিরি করেন। নেতার কাজ হচ্ছে সমাজকে আলোকিত করা। সমাজে যেদিকে ঠুকে যাবে সমাজ, সেদিকে জিতিয়ে দেওয়া হচ্ছে একজন নেতার কাজ। যেদিকে দুর্নীতি, ওইদিকে দুর্নীতি প্রতিরোধ করা হচ্ছে একজন নেতার কাজ। যেখানে অপরাধ, সে অপরাধ শক্ত হাতে প্রতিরোধ করা হচ্ছে একজন নেতার কাজ। কিন্তু আমরা বর্তমান সমাজে কি দেখছি? আমরা দেখছি আমরা যারা নেতাগিরি করি, আমি থেকে শুরু করে বর্তমান যারা নেতাগিরি করি, আমরা আমাদের যুব সমাজকে কোনো টেকনিক্যাল কাজে আমরা তাদেরকে মনোনিবেশ করতে দেইনি। আমরা বিভিন্ন সময় আমাদের প্রয়োজনে তাদেরকে এনে আমাদের মিছিল মিটিং এ ডেকে তাদের যে গুরুত্বপূর্ণ সময়টুকু আছে ওগুলো শেষ করে দিন শেষে একটি বিরিয়ানির প্যাকেট এবং একটা মোয়া হাতে ধরিয়ে দিয়ে পাঠিয়ে দিই। এটাই হচ্ছে আমাদের যুবকদের ভবিষ্যৎ। তাই আপনারা যারা আজকে যুবক আছেন, যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, অভিভাবক যারা আমাকে শুনছেন, মেহেরবানি করে আপনার তরুণকে, আপনার যুবককে সামলিয়ে রাখুন। আমরা আর বিপদগামী যুবক দেখতে চাই না, আমরা আর মাদকাসক্ত সমাজ দেখতে চাই না, আমরা একটি সুন্দর পরিচ্ছন্ন পরিস্ফুটিত সমাজ দেখতে চাই, টকবগে যুবক দেখতে চাই, যে যুবক আমাদেরকে আলোর পথ দেখাবে, যে যুবক স্বচ্ছ একটি রাষ্ট্র উপহার দিবে, যে যুবক আমাদের সংসদে দাঁড়িয়ে আমাদের অধিকারের কথা বলবে, অন্যায়কে অন্যায়কে প্রতিরোধ করার শক্তি সাহস থাকবে, আমরা সেই ধরনের যুবক দেখতে চাই। তাই আমি আজকে যে আজকে যে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কর্তৃক যে প্রোগ্রাম, আজকে যে যে বিষয়ে ওনাদের ট্যাক্স হয় সে সম্পর্কে চমৎকার আলোচনা করেছেন আমাদের আলমগীর ভাই। সেই আলোচনাগুলো আমরা যদি হৃদয়ে ধারণ করি তাহলে আমরা সফল কাম হব। আর যদি আজকে আমরা এখান থেকে ধারণ করে গিয়ে দরজার দরজা থেকে বের হয়ে আমরা যদি ভুলে যাই তাহলে আমরা কপাল ফোড়া জাতি, আমরা ওইভাবে ভুলেই যাব, আমাদের ভাগ্যের কোনো উন্নতি হবে না। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আমার অনেক কিছু বলার ছিল কিন্তু আমি খুবই টায়ার্ড, তাই আমি বলতে চাই যে আমি, আপনারা সবাই জানেন যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা প্রতীকের প্রার্থী সন্দ্বীপের, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে সন্দ্বীপের প্রার্থী হিসাবে নয়, আমি ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে নয়, আমি সন্দ্বীপের সন্তান হিসাবে সন্দ্বীপকে আমি আমার হৃদয়ে ধারণ করে বলে আমি একটি কথা বলতে চাই যে এই সন্দ্বীপকে আমি আধুনিক প্রযুক্তি নির্ভর সন্দ্বীপ হিসাবে দেখতে চাই। আমি সন্দ্বীপের একটি যুবককেও একটি যুবক যুবককেও আমি এক এক মিনিটের জন্য অযথা সময় নষ্ট করতে দেব না এবং দেখতে চাই না। আমি চাই প্রতিটি যুবক তার মেকানিক্যাল কাজ শিখুক, প্রতিটি যুবক কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হোক, প্রতিটি যুবক আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে এই সোনার সন্দ্বীপ গড়ে উঠুক, এটাই আমার প্রার্থনা। আসুন আমরা দল মত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলে সকল বৈরতা ভুলে গিয়ে যেখানে যেভাবে এই সন্দ্বীপের উন্নয়ন করা যায় সেভাবে আমরা কাজ করি। রাজনৈতিক মতবিরোধ থাকবে, কিন্তু এটা রাজনৈতিক বৈরতা নয়। রাজনীতি সহ অবস্থানই পারে আমার এই সন্দ্বীপকে আধুনিকায়ন করতে, এই আমার এই সন্দ্বীপকে সোনার সন্দ্বীপ করতে। তাই আর মতবিরোধ নয়, মত বৈরতা নয়। আসুন আমরা একই মঞ্চে এসে একই আওয়াজ তুলি, আওয়াজ তুলি, আমাদের সন্দ্বীপ আমাদের গর্ব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।